পড়াশোনায় বকুনি, বাড়ি ছাড়ল মাধ্যমিক পরীক্ষার্থী। খেয়াদহ দুই গ্রাম পঞ্চায়েতের ভগবানপুর এলাকায় ঘটনায় নেমে এসেছে উদ্বেগের ছায়া। পড়াশোনা না করে মোবাইল ঘাটার জেরে বাবার বকুনি আর তারপরই বাড়ি ছেড়ে নিখোঁজ হয়ে যায় মাধ্যমিক পরীক্ষার্থী ঋত্বিক ভরত। বয়স মাত্র পনেরো থেকে ষোলো বছর। পরিবারের অভিযোগ, গত কুড়ি তারিখ দুপুরে বাবা উপেন্দ্র ভরত মোবাইল ব্যবহারের জন্য ছেলেকে বকাঝকা করেন। এরপর উত্তেজনার বশে মারধর করেন বলে জানা গেছে। সেই রাতে ঋত্বিক চুপচাপ বাড়ি থেকে বেরিয়ে যায়। পরের দিন ভোরেও সে ফেরেনি। এরপর থেকেই শুরু হয় খোঁজাখুঁজি। পরিবার ও স্থানীয়রা চারদিকে খুঁজেও তার কোনো হদিশ পাননি। অসহায় পরিবার খবর দেয় নরেন্দ্রপুর থানায়। ইতিমধ্যে থানায় নিখোঁজ ডায়েরি করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে। আশেপাশের এলাকা, ঘাট, রেল স্টেশন সব জায়গায় খোঁজ চলেছে। মোবাইল ফোন বন্ধ থাকায় ট্র্যাক করা যাচ্ছে না। পরিবার আশঙ্কায় ভুগছে, কোথায় গেল ঋত্বিক? কারো সঙ্গে যোগাযোগ করেছে কি, নাকি আবেগের বশেই কোথাও দূরে চলে গেছে? স্থানীয়দের মতে পড়াশোনার চাপ ও মানসিক চাপের কারণে এমন ঘটনা ঘটতে পারে। তবে পুলিশ নিশ্চিত না হওয়া পর্যন্ত কিছুই বলা যাচ্ছে না। পরিবার এখন শুধু ছেলের নিরাপদ ফিরেই অপেক্ষা করছে।
ঘটনা ঘটেছে?
ঘটনা ঘটেছে মানে বাবার মোবাইল দেখতো, এনে মোবাইল দেখতো, গেম এম খেলতো, এনে বকাবকি করেছি। পড়াশোনার জন্য মাধ্যমিক পরীক্ষা আছে, দু মাস বাকি আছে, এনে বলতাম বাবা পড়ো বাবা পড়ো, এই জন্য।
এই জন্য তারপরে কি হয়েছে?
কি পরে বেরিয়েছিল?
তারপরে দু থাপ্পড় মেরেছি আমি, বুঝলেন। এবারে রাতে বেরিয়ে গেছে
কি পরে বেরিয়েছিল?
টি শার্ট ছিল। কবে কবে চলে গেছে?
কি রঙের?
ওই কুড়ি তারিখে।
এখনো পাননি?
না,
খোঁজ করেছেন সব জায়গায়?
হ্যাঁ, সব জায়গায় পুরো শিয়ালদা ফিয়ালদা সব পুরো খুঁজে নিয়েছে। কাল থেকে খুঁজলাম পুরো, আমি চলে আসবে, এখন আর যায় না কেউ ওখানে, যায় না ও, আগে যেত না কেউ ওখানে।
আর পুরো শার্ট কি ফুল না হাফ?
পুরো বন্ধু বন্ধু বাড়ি সবাই দেখে নিয়েছে, সবাইকে ফোন করে নিয়েছি, কেউ ওখানে পেলাম না,
ব্যাগ
জিন্স ছিল ব্ল্যাক।
কোথাও পাননি?
কেউ কেউ না পাই না।
তার সঙ্গে কি নিয়ে গেছে?
সঙ্গে কিছু নিয়ে যায়, এটা জিন্স প্যান্ট পরা আছে, এটা টি শার্ট পরা আছে, মোবাইল মার কিছু নেই।
মোবাইল ফোন?
মোবাইল নিয়ে নিয়েছিলাম আমি, যে কালী পুজোর আগের দিনে মোবাইল আমি নিয়ে নিয়েছিলাম।
চেহারা চেহারা।
আপনার নাম?
উপেন্দ্র ভগত,
ছেলের নাম?
সে নামে ঋত্বিক ভগত।